এখান থেকে কতক্ষণ লাগবে তোমার বাড়ি যেতে?
ও এখন দু ঘন্টা।
দু ঘন্টা। আর তোমার বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমার তোমার ঠাকুরমা আর আমি, আমরা দুজনে আলাদা খাই। আর ছেলেরা আছে তিনটে ছেলে, ওদের তিনটে সংসার আলাদা।
আচ্ছা, ওদের তিনটে সংসার, তোমরা তিনজন দুজন আলাদা খাও।
হ্যাঁ না দেড়শো আর হচ্ছে দশ। হ্যাঁ না তুলে নাও, আগে তুলে নাও, তবে তোমারটা দাও, এটা গুছিয়ে রাখি। হ্যাঁ এটা এর সঙ্গে রাখবো, এটা এখানে, এটা এখানকার, এটা এখানে।
আচ্ছা, তাহলে কি রান্না হলো বাড়িতে?
এখন কি করে তোমার মার কাছে বাজার করে দিয়েছি, এই পর্যন্ত যাবে।
আচ্ছা,
হুম, ওই মাছের ডিম দিয়েছি রান্না করে, আর আর হচ্ছে ওই ইয়ে মাংস,
মাংস মাংস।
ডিমটাতে চচ্চড়ি করবে আর মাংস ঝোল করবে। ওই করে যায় বাবা, দিন যাপন করছি। তো অবশ্য বলেছি ছেলেদের থেকে আমরা আমরা দুই লোকে খাবো, ভালো খাবো। আর ওদের হ্যাঁ
তো ছেলেদের সব, হ্যাঁ বলো।
ওই যে জায়গায় আমরা ইয়ে করি, উপায় করি, দুই লোকে যে দু পিস মাছ নিয়ে গেলে দুজনের হয়ে যায়।
হ্যাঁ, যা জোগাড় হয় তাই ভালো।
হ্যাঁ আমরা দুজনে আসি না বাবা, আর দেরি করবো না। তুমি তো ঘরের ধারে মনে হচ্ছে এসে গেছে গাড়িতে।
আর আর কি আছে কলা ছাড়া?
কলা ছাড়া আর কিছু নেই।
শুধু কলা বিক্রি করো?
হ্যাঁ কলা করবো অন্য কিছু, একটা ওই ইয়ে কিনেছি মিটারের পাল্লা,
কি করে বিক্রি করবে?
ওই ফল টল
ফল বিক্রি
এ আছে, ঠাকুরের কৃপায় চলে যায়।
কেন? খাবার খেও, টিফিন খেও। তোমার বাড়ি কত দূর বললে?
বাড়ি বিবির চক, নাঙ্গলবাড়িয়া অঞ্চল।
আচ্ছা,
আমার নাম অনিল দাস।
আবার কোনোদিন দেখা হবে।
হ্যাঁ
তা ছেলেদের থেকে আলাদা একসাথে খাও না তোমরা?
না ছেলেরা এটা করি জামাই ষষ্ঠীতে নাচ জামাই আসে হয়েছে।
কেন? হ্যাঁ
ছেলে ছেলে তিনটে ছেলে একটা মেয়ে, ওদের চারজনের চারটে মেয়েকে পার করলো মামি, টাকা দিল মামি। কিন্তু ওরা জামাই ষষ্ঠীতে এসে নাচ জামাইও একটা মিষ্টি আমার ঠেকালো না। ছোট নাচ জামাই সে তার বাড়ি খাটগদি দিয়ে এসেছিল।
হ্যাঁ,
আর
ঠাকুর দিয়ে এসেছো?
হ্যাঁ খাটগদি দিয়েছি, গয়না দিয়েছি, কথা দিচ্ছি, এই কি চাস বল।
আর তিনটে ছেলে একই, অন্য আর কোনো ছেলে দেখছে না?
কোনো ছেলে দেখে না। আমি যেমন কোনো নেশাভাম করিনি, ওই আমার মেজো ছেলেটাও নেশাভাম করে না। ওর ছেলেরা ওই ওই বেনাচানি ওই রাস্তায় ওই যে কুড়িতলা করে বিল্ডিং হচ্ছে, হ্যাঁ ওই কাজ করে।
হ্যাঁ হুম, ওখানে কাজ করে।
হ্যাঁ ওখানে কাজ। আর বড়টার ছেলে ক্যান্সার হাসপাতালে চাকরি করে, বুঝলে।
ও
চল্লিশ টাকা ডজন, যেটা নেবে নাও। এখন বাড়ি চলে যাব আমি, বিডোয় গিয়ে পড়ি নেবো, বিডোয় ছিলাম।
নাও, কলা নেবে? আরে প্লাস্টিক দাও, নাও।
হ্যাঁ
কেন?
আরে ধরো, আরে আমি তোমাকে দিচ্ছি, ধরো।
না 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 না
আমি নিয়েছিলাম, বেশি হচ্ছে, ধরো। খুঁজে হচ্ছে না বলে নিলাম, ধরো ধরো ধরো।
না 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 আমি নেবো না।
একটা প্লাস্টিক দাও নাকি?
আচ্ছা দিচ্ছি দিচ্ছি, সব দেবো দেবো। নাও
ভাই নিয়ে যান,
নাও ধরো, তুমি যা নেবে নাও, এটা তোমাকে আমি দিলাম।
ভাই নিয়ে যান।
এটা ঢুকে নাও, ভিজে যাবে নইলে।
কি অবস্থা দেখো।
আমি তোমাকে দিচ্ছি তো, কি সমস্যা?
যাও যাও, ভাই উপায় করে তোমাকে খাওয়াতে।
ভাই
হুম আর
এটা গেল কত দিচ্ছে?
ও ওই তো, এই দেখো, এটা বলে দিচ্ছি, এই দেখো চারটে আর চারটে আট, আট আট চারে বারো, চোদ্দোটা আছে।
চারটে দশ টাকা, চারটে দশ টাকা এত লাগবে, নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ তবে তুমি কটা নেবে বল?
চারটে দশ টাকা
না চারটে হবে না।
হুম, সকালবেলা দিলে না।
হ্যাঁ ধর চারটে দশ টাকা, চারটের দাম হচ্ছে এমনি ষোলো টাকা হচ্ছে।
না, ঠাকুরের জন্য আমি পয়সা নিয়ে আসি।
আচ্ছা না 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 না, চার পাঁচ পাঁচ পাঁচটা, হ্যাঁ এক দুই তিন চার পাঁচ।
পাঁচ দশ টাকা
হ্যাঁ নাও নাও নাও।
আমি আসবো।
হ্যাঁ হুম
কত দিন ওটা?
হ্যাঁ, এটা ওই দিতে হবে না।
পাঁচশো দশ টাকা। নাও, আমি দশ টাকা দিচ্ছি, ঠাকুরের জন্য দিলে ধরো।
না বাবা, আমি ঠাকুরের জন্য নিয়ে
ঠিক আছে, ওপর দুটো নিয়ে নাও।
বাবা, কি অবস্থা দেখো।
ওই তুই চলে না চলো। আচ্ছা দেবো, তবু তো ওই খোকা বাবা দিয়েছে তো, আমাকে খুশি হয়ে পঞ্চাশ টাকা দিল, যে যেটি বললো তা বললো।
দিল আমি
আমার থেকে যদি তারা আমাকে দেয় না, আমি বলছি আমি কষ্ট করে খাবো, তোমার মা আর আমি আমি তবু আমি বলি তোমার মানে বলি, আমি থাকতে থাকতে তুই মরিস যদি সেটা আরো ভালো।
ছেলেরা থেকে
হ্যাঁ আর আমি
ওটা হাতে ছিল, বসে ঢোকাবো তাই লাগবে।
হ্যাঁ তাই তাহলে কত সৌভাগ্য। আর আমি যদি আগে চলে যাই তাহলে তোরে কে দেখবে? তোর বাপ মা কেউ তো নেই। এই জন্য আমি এখন তোর বাবা আমার হাতে সেপে দিকে
চাল ভিজে যাবে, তুমি বাড়ি।
না আর ভিজবে না, এবারে ওতে প্লাস্টিক দাও,
আপনার বলেছিলাম একটা বেশ করে দিন সাদা ঘর।
ওটা করবো। এটা ভ্যানটা পরের কাছ থেকে ভাড়া নিয়ে করছি গো, আমি নিজস্ব ভ্যান করব আর একটা মাস।
ভাই বাড়ি কোথায়?
কত ভ্যানের ভাড়া প্রতিদিন?
ওই দিতে হয় আঠাশ টাকা করে পড়ে,
মাসে কত?
ওই আটশো।
আটশো টাকা মাসে?
হ্যাঁ তাহলে আটটা আটটা পড়ছে না।
ও।